আমার যখন মন চায় আমি তখন এই জিনিসটা হাত দিই। যা মজা করে মাখাইছি, বাড়ি মারতে মারতে আরেকজন হাত ভাঙতেছে। একটু আচার দিব 2-3 কেজি আমের, কাঁচা আম ভালোই উঠতেছে সাইফানদের স্কুলের পাশে। রান্না করার সময় বুঝছি চেহারা এত সুন্দর আসছে।
আমাদের বাসায় গতকালকে একটা গিফট আসছে, সারপ্রাইজ গিফট। পুরো বাসার লুক চেঞ্জ হয়ে গেল।
2, 1, go!
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সাইফানের হলিডে, সরকারি ছুটি, বৌদ্ধ পূর্ণিমা। সাইফান তো ওঠে নাই না, সাইফান উঠলে একসাথে নাস্তা খাই, এই জন্য অপেক্ষা করতেছি। আজকে নিহারি রান্না করছি। স্কুল থেকে আমাকে হচ্ছে চিকেন ফ্রাই আর ইয়া দিছে ক্লাস পার্টির জন্য, কি ফ্রেঞ্চ ফ্রাই, দুইটা ফ্রাই।
ক্লাস পার্টির জন্য
চিকেন ফ্রাই ডোবা তেলে না করে গ্রিল কিংবা হলো মানে যেটা আমরা খাই সেটা তাই আলোচনা করতেছি এতক্ষণে যে কি করা যায়।
গ্রিল করো।
রান্নার জন্য বের করলাম ঢেঁড়স ভাজি করি, ওর মুরগি, ইলিশ মাছ। উঠেন উঠেন, আপনার জন্য অপেক্ষা নাস্তার। আজকে নিহারি রুটি, তুমি থাকলেই বাসায় হাইফাই নাস্তা হয়, জানো সেটা তুমি? তাহলে বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, তারপরে পড়াশোনা। সুন্দর সিদ্ধ হয়েছে। এই যে লেবুগুলোর এত রস, আদা কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এটা হলো চাট মশলা। একটা একটা করে রুটি গরম করলাম, যদি লাগে আবার বলবা। চায়ের পানি দিয়ে যাই। নিহারি একবারে গরম করা শেষ। লাতা দাও তো, লাতা দুইটা লাতা একসাথে দাও। দেখো
আজকে আমাদের স্যার আমাদের সাথে নাস্তা করতেছে, বিশাল ব্যাপার।
স্যার বাড়িতে থাকলেই আমাদের, দেখো ঝোলকে আরো দিব না, ঠিক আছে?
স্পেশাল। ঝোলই তো বেশি দিতে হয়,
একদিন ছোটই
তুমি তো পরে আবার বলবা যে বেশি দিয়ে দিলাম আমাকে।
তার মধ্যে
স্পেশাল। গরম অনেক না?
হ্যাঁ অনেক গরম, এখনই করতে হবে।
তুই লেবু নিচ্ছ।
ওহ, সেরা লেবু কিনছো।
চাট মশলা, বিট মশলা দেবো একটু।
তোমাকে একটা প্রশ্ন করি। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আগে কথাটা বলি। যারা আমাদের ভিডিও রেগুলারলি দেখেন, একদম মানে রেগুলার মানে ঠিক 8টায় আমাদেরকে দেখতে চলে আসেন, তাদেরকে একটা প্রশ্ন করি যে আপনাদের কখনো এমন মনে হয়, চিন্তা হয় যে আচ্ছা রাত 8টায় তো মিস ইনশাল্লাহ হয় না, খুব কম হয়। ধরেন আসলে কত কত কম হয় মিস?
বছরের 2 বার, 3 থেকে 3 বার।
বছরে 2-3 বার। তাহলে বুঝেন আপনাদের মধ্যে কি কখনো এই চিন্তাটা আসে, আচ্ছা এদের কন্টেন্ট, এরা মানে রাত 8টায় Jiboner Golpo আসবেই, এমন একটা আস্থা আপনাদের চলে আসছে না? আপনাদের কোনোদিন এমন মনে হয় যে আচ্ছা এদের উপরে কি যায়, এরা কিভাবে ম্যানেজ করে, এটা কি কোনোদিন আপনাদের মানে চিন্তা হয়? এটা আমার খুব জানার ইচ্ছা।
না, ভিডিও না গেলে দর্শক আবার তখন বলে আপু কিছু হয়েছে নাকি, আপনি কেমন আছেন, সুস্থ আছেন নাকি।
হ্যাঁ,
তখন ভালোবাসা তো পাওয়া যায় আরো বেশি। তখন অস্থির হয়ে যায় কেন আসলো না, সাইফান ঠিক আছে নাকি, ভাইয়া ঠিক আছে নাকি। পাইছি তো কমেন্টে।
এবার তোমাকে একটা প্রশ্ন করি, এটার সাথে রিলেটেড, সেটা হচ্ছে যে তোমার প্রতিদিন ক্যামেরা ধরতে মন চায়,
আচ্ছা বলো। আমার যখন মন চায় তখন আমার মানে খুশি মনে সব কিছু দেয়। কিছু সময় আমার হঠাৎ হয় যাতে ক্যামেরা ধরবো না, তখন আমি ক্যামেরাটাই ধরি না, মানে বাদ দিয়ে দিই। এটা আমার স্বভাবে আছে। আমার যখন মন চায় আমি তখন এই জিনিসটা হাত দিই, মানে খুশি আছি মনে, ভালো লাগতেছে।
কিন্তু অনেক সময় মনের বিরুদ্ধেও করো,
অনেক সময় তখন সাইফানের বাবা দেখা যাচ্ছে হঠাৎ করে আমার মুখের উপরে ক্যামেরা ধরে, তখন আমি একটু রাগও হই যে এখন আমি ক্যামেরার সামনে আসতে চাচ্ছি না, বুঝতে তো পারতেছো, তাও কেন ধরলা। এমনও আছে, আছে, থাকবে না কেন, লাইফ মানেই আসলে সবসময় আবার ভালো লাগা শুরু হয়ে যায়।
কিন্তু করতে করতে তখন আবার
মানে আমার ক্যামেরার সামনে আসাটাই তো আসলে ভালো লাগা থেকেই আসছে।
হুম
এখন সেটা ধরেন কি প্রতিদিনের লাইফে, আগে তো এইভাবে প্রতিদিন আসতাম না, আস্তে আস্তে ধরেন কমেন্ট করে উৎসাহিত হই, এই তো এটা করতে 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 এরকম একটা দিছি, দ্বিতীয়বার আবার আপু দেন, এই কমেন্ট পড়েও তো ভালোই লাগে, খারাপ তো লাগে না।
হুম হুম এবার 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 এই কথার পিঠে আরেকটা কথা বলি। একদিন আপনাদের খেয়াল আছে যে আমি অনেক বেশি বকবক করছিলাম হেলথ রিলেটেড বিষয়, আপনারা কমেন্ট করছিলেন ভাইয়া চ্যানেল তো আপনার না, আপনার এত লেকচার আমাদের দেখতে ভালো লাগে না। সেই দিন আপনার আপার এই দিন ছিল যেদিন তার ক্যামেরার সামনে আসতে মন চাচ্ছিল না। আমি জানি না যে ও রান্নাঘরে ভিডিও করে নাই বা কি, তো আমি আমার মতন করে হেলথের বকবক করেই যাচ্ছি, রান্নাঘরেও হেলথের কথা, এক্সারসাইজ করার সময় হেলথের কথা। তখন আমি রিয়েলাইজ করছি, এডিটিং এর সময় আমি রিয়েলাইজ করছি যে তুমি কিন্তু আজকের ভিডিওতে বেশি একটা ছিলা না। তখন বলছে কোনো সমস্যা নেই তুমি, হ্যাঁ বলছিল দরকার হলে ভিডিওতে নেই, এটাও বলছে।
দরকার ভিডিও দিও না।
কিন্তু পরে ইভেনচুয়ালি ফিডব্যাকটা একটু এমন ছিল যে ভাই আপনি একটু <laughs> নিজেকে ব্রেক দেন।
মানে আমাকেও মানুষ ভালোবাসে তাইলে না।
হ্যাঁ, তারপর থেকে কিন্তু আপনারাও দেখছেন লাস্ট 7-8 দিন ধরে আমিও কিন্তু একটু জ্ঞান ট্যান বা লেকচার একটু কম দিচ্ছি, একটু ব্যাকফুটে আছি, তাই না?
মাঝে মাঝে ধরেন কি আসলে কি মানুষের শরীরে তো সবসময় একরকম লাগে না, একটু খারাপও লাগে ভালোও লাগে, মনটা কখনো খারাপও থাকে কখনো ভালো হয়। যেমন এখন আমার সব থেকে পৃথিবীর টেনশন কি জানেন, আমার ছেলের পরীক্ষা, ওকে আমার পড়াইতে হবে, ওকে আমার ঠিক মতন চালাইতে হবে, তারপরে তো লাইফের কাজ তো আর কমে যাবে না। ধরেন সেটাকে নিয়ে কিভাবে সহজ করা যাবে এই টেনশনে আছি, এইটুকুই।
আপনারা যেমন আমাদেরকে দেখতে ভালোবাসেন, আমারও তেমন অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদেরকে আমার দেখতে ভালো লাগে। তারা যদি ভিডিও একদিন আপলোড না দেয় আমার কাছে তখন খারাপ লাগে যে কি ব্যাপার কেন দিল না, বা আমার কাছে মনে হয় আমার দিনটা একটু ইনকমপ্লিট লাগলো। আগে আমার মধ্যে এই ফিলিংটা কাজ করতো না, এখন আমার কাছে কাজ করে। হয়তোবা সে কন্টেন্ট ক্রিয়েটার অনেক বড় চ্যানেল নাও হইতে পারে, বা হইতে পারে অনেক বড় চ্যানেল, বাট তার ক্যামেরা যে প্রেজেন্সটা বা তার লাইফে কি হচ্ছে এটা দেখতে একটা ভালো লাগা কাজ করে, তার কাছ থেকে কিছু না কিছু শেখার থাকে, আমার কাছে এমন মনে হয়।
আচ্ছা হোক, এগুলো নিয়ে এখন আলোচনা না করে
আমাদের নিহারি খুবই মজা হয়েছে। আমি কিন্তু লেবু দিলাম দুইটা, মশলা টশলা দিয়ে আমি আমার মতন করে কাস্টমাইজ করে নিচ্ছি।
আমার ঝোলটা দেখাবো, আমার ঝোলটা কাছে আসো। যা মজা করে মাখাইছি, এখানে কিন্তু এক ফোঁটা তেল দেই নেই রান্নার সময় জানো, অথচ তেল দেখেন। এই ঝোলটা দিয়ে খান, সব প্লেটে তুলে রুটি ভিজে যাবে তো।
ও স্টাইলে খাচ্ছে,
তোমার কি অবস্থা, রুটি খাবেই নাই?
আমার তো একটু এক চুমুক খাই দেখো, তারপর কথা বলো।
আমি লেবু নিছি, তোমার মতো অত নেই, কঠিন টক লেবু। আমারটা খাই দেখো, আমারটা এত টক নাই।
এত লাইট আমার চলবে না।
না, ওইটা ফ্লেভার না খেলে ভালো লাগে নাকি?
এই যে শুরু হয়ে গেছে মোটর,
এই নাস্তা বানাইলে আমার ঢাকা শহরে একজনের কথা খুব মনে পড়ে, কিন্তু দিয়ে আসা অনেক কঠিন। বাড়ি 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 টেবিলে দেখে যুদ্ধ চলতেছে।
বের হয়েছে,
হ্যাঁ, প্লেট ভাঙিও না সাইফান, বাটি ভাঙবে। বাড়ি মারতে মারতে আরেকজন হাত ভাঙতেছে। হয়েছে।
কি
অনেক বেড়েছে, অনেক।
আদার সাথে দুই একটা ধনিয়া পাতা কুচি চলে গেছে চায়ে, জানি না কেমন লাগবে। নতুন ফ্লেভার ট্রাই করি চায়ে। চায়ে একটু গোলমরিচ গুঁড়া দিছি। কি হচ্ছে এখানে টেবিলে? তাড়াতাড়ি একবারে রিভাইজ দিয়ে আমি লেখা শুরু করবো। 51 থেকে 100 আর হলো 51 থেকে 100।
এক থেকে
বানান দেখে নাও।
100 লিখতে পারবেন আপনারা?
1 থেকে 100 তো তোমারই লেখা উচিত, তোমার তো শেখানো শেষ, একবারে বানান শেখানো শেষ।
আপনি কবে? আমি তো এই পর্যন্ত লিখতে পারবো।
সাইফানকে হাতে লেখে যোগ আর বিয়োগ করতে দিলাম। এখন হবে সাইফানের পরীক্ষা। আমি চলে যাচ্ছি রান্নাঘরে, অনেক সময় দিছি। এখন আমি আধা ঘন্টা পরে আপনার কাছে আসতেছি। নাস্তা টাস্তা খেয়ে রান্নাঘরে এমন থুয়ে পালাইছি, কিচ্ছু করি নাই। এখন একবারে একটু না ধরলে সে হলো পুরা আমার উপরে বাটপাড়ি দেয়, মানে ফাঁকিবাজি কাকে বলে। আগে এগুলো মাঝামাঝি করে নিই, তারপরে রান্না বান্না করি, দেরি হয়ে গেল। আকাশ একদম মেঘাচ্ছন্ন, আজকে সকাল থেকে রোদ উঠছিল, আবার চলে যাচ্ছে। শানের হলো তান্দুরি মশলা দিয়ে হচ্ছে আজকে চিকেনটা গ্রিল করি, দেখি টেস্টটা কেমন হয়। কারণ বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই পাইছি না, তান্দুরি চিকেন বানাবো, আমার কাছে এই মশলাটা আবার ভাল লাগে। সাইফানের পাপার আর সাইফানের জন্য মাখাইলাম। খালি এর মধ্যে দই দিব আর তেল দিব, আর কিছু দিতে হয় না, ঝামেলা কম, টেস্টটাও ভালো আসে। আমি তো প্যাকেট মশলা সচরাচর দেই না, কিন্তু শানের প্যাকেট মশলাটা আমার আবার ভালো লাগে। তাই একটু বাচ্চাদের জন্য একটু সুন্দর করে নিয়ে মানে মজা করে নেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি আবার মজা করার চেষ্টা করলে জিনিসটা বিগড়ে যায়। এর থেকে বাড়িরটাই ভালো। টেস্ট কেমন আসে একটু নিজেরা দেখি, তারপরে সময় তো আছেই। তেল দিয়ে দিলাম একটু, আর ঘি কিংবা বাটার দিলে সফট থাকে। ম্যারিনেট হোক একবারে রান্নার আগে, ওভেন হোক চুলা হোক, ভেজে ফেলবো। পুরা কালো হয়ে আসতেছে, বৃষ্টি আসলে আর থামবে না, সব ভার হয়ে আসতেছে। আমার এইরকম আকাশ দেখলে ভয় লাগে। ইদানিং ছেলে হচ্ছে মুরগির মাংস কম খায়, কালকে তার ভাগের মাংস একটুও খায় নাই।
গরম করে রেখে দিই, পড়তে দিলে বারে বারে মার কাছে আসে।
হ্যাঁ, 13 পর্যন্ত কাউন্ট করতে হবে না।
আজকে মসুর ডাল দিয়ে লাউ আছে, এখন এই লাউটা করব নাকি আম দিয়ে মসুর ডাল করবো? এবার আম দিয়ে ডাল করাই হয়নি। কাঁচা আম যখন আসছে আম ডাল খেতে কি সমস্যা। একটু আচার দিব 2-3 কেজি আমের, কাঁচা আম ভালোই উঠতেছে সাইফানদের স্কুলের পাশে। সময় পাচ্ছি না, মানে সাইফানকে পড়াশোনা করাই, এই যে আচার দেওয়ার মতন সময় নেই। তারপরে এর মধ্যে নিয়ে আসলে হয়ে যায় তো, কিন্তু কেন জানি এবার মনটা ওইভাবে চাচ্ছে না। ঢাকনা বন্ধ আমের আচার দিব, ওটা ও পছন্দ করে তো। আম ডালে আমরা আম এইভাবে দেই, ভয় লাগে আমি কামড় দিতে, দেখি টক না মিষ্টি। বাবা টক, দাঁত একদম চুকা হয়ে গেল। ডালের জন্য অন্যটা কাটি, সাইফানা বাবাকে দিয়ে আসি, সে খুব পছন্দ করে। কি তাড়াতাড়ি তাড়াতাড়ি খাতা শেষ করো।
কি এটা? কি এটা?
আম খাবা? এক পিস নাও।
কাঁচা।
টক কিন্তু। কাঁচা আম দিয়ে গেলাম।
Thank you.
এটা মনে হয় তার পাপার মতনই টক খাবে। আমি মাছ বের করছি, আমার মনেই নেই। ভালো মতন ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন এই যে আমগুলো দিয়েও একটু সিদ্ধ করে নিতে হবে। মাছটা কিভাবে রান্না করব চিন্তা করতেছি। বৃষ্টি দেখে মনে হচ্ছে ফ্রাই করি, বৃষ্টি আসা আসা ভাব, মেঘলা মেঘলা। আম ডাল আর মাছ ফ্রাই ভালোই লাগবে না? ফ্রিজ থেকে মাছ বের করে রাখলে একটু দেরি করে কাটলেই মাছ নরম হয়ে যায়। সকালে সেই নিহারি খাবার পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এর সাথে রসুন কুচি প্লেটে ঘুরঘুর করতেছে। ডাল বাগার দিয়ে শেষ করি। আম ডালে ধনিয়া পাতা তো আগে কখনো দেই নাই, জানি না কেমন লাগবে। একটু নতুন টেস্ট করি, নতুন ফ্লেভার চেঞ্জ করি। হাই রে বাতাস, চুলাও বন্ধ হয়ে যাচ্ছে, একদম মেঘ, ঘরেও পর্যন্ত অন্ধকার অন্ধকার লাগতেছে। তো রান্নাঘরে লাইট জ্বলতেছে। তো পাঁচফোড়নও দিলাম। ও সুন্দর ঘ্রাণ আসছে তো, ধনিয়া পাতা পাঁচফোড়ন নাকে আসলো। একটা শুকনো মরিচ দিতাম, কিন্তু কাঁচা মরিচ দিছি, ওই যে কুচি করাটা। ফাইন হইলো ডাল রান্নাটা, একটু ঘন ঘনই থাকলো ডালটা। মাশাল্লাহ সুন্দর দেখতে হয়েছে, টেস্টও সুন্দর আসছে। রান্নাঘরে আসলে কাজ শেষ হয় না। কালকের একটু ভাত ছিল, সেই ভাত হলো একটু ভেজে রাখি। হাঁড়ির নিচে ভাতটা পুড়ে গেছিল, এই আজকে একদম আদা পট চাল দিছি। এত সুন্দর ডাল রান্না করছি, ভাত রান্না না করলেও আবার কেমন জানি লাগে। আবার এদিকে ইলিশ মাছ মাখায় ভাজবো, ওদিকে ওর গ্রিল ভাজবো, কি যে করি। আর তার মধ্যে আছি টেনশনে, তাড়াতাড়ি রান্না করব, ছেলেকে ধরবো। ছেলে তো 100 বার রান্নাঘরে মার কাছে দৌড় মারে, বসে থাকলেই পড়তে চায়। একা একা এখনো ওইটাই বোঝে নাই যে নিজের পড়াশোনা নিজেকে করতে হবে, নিজের ভালো কোনটা, এগুলো এখনো বোঝেই না। সাইফানের জন্য এক টুকরা, আমার জন্য দুই টুকরা। আর সাইফানের যে মুরগি গ্রিল করব, এই দিয়ে হয়ে যাবে। কমায় রাখলাম মাছ। আর মাত্র খালি দুইটা কাজ বাকি আছে, এটা ওভেনে বসাই দিব। আর এই যে মাছটা খালি ভেজে নেব। ভাত হইলে এই রান্নাঘর থেকে আমি এখন আল্লাহ হাফেজ হয়ে যাব। কিরে ভাই, আগুন লাগিস না, ভয় লাগে। মাছের এই টেটাটা আমার ভাল লাগে, এটা আবার দিলে ফোটে খুব। রোদ নাই, রোদ নাই, এতক্ষণ মেঘলা, এখন দেখেন কি অবস্থা, একদম কঠিন রোদ। অনেকদিন এই মশলা টশলা ব্যবহার কম করি, ও ঝাল কম খায়। আবার বাচ্চাদেরকে চিন্তা করতেছি ঝাল ঝালও তো দেওয়া যাবে না, ছোট বাচ্চা না,
যদি ঝাল বেশি লাগে একটু পরিমাণ কম দিবা।
মানে ওদিকে বাড়াই দিব না।
ওইটাই।
আমাদের মা ছেলে সাওয়ারডো ব্রেড ছিল, একটু খাইছি, আমাদের পেটটা ভরাই।
হয়েছে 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 হয়েছে।
ও আমাদের জন্য অপেক্ষা করতে করতে ওর অবস্থা খারাপ। চিকেনটা তো খুবই সুন্দর হলো না? খাইতে হতে কেমন হয়েছে এমনি? কালারটা ওই যে এর মধ্যে একটু রং দেওয়া থাকে না,
ঝাল আছে, বাচ্চারা খাইতে পারবে না।
ঝাল অনেক। কি ক, এটুক ঝাল লাগে।
বাচ্চারা খাইতে পারবে,
আজকাল বাচ্চারা কই ঝাল ঝালই তো খায়।
যদি বাচ্চারা খাইতে পারে তাহলে কোনো সমস্যা নেই।
এটাকে ঝাল বলে? বলে না।
ওই ঝাল না, হালকা স্পাইসি।
আজকে ডাল খেয়ে খুশিতে আত্মহারা হওয়া। আমার ছেলের যেগুলা ভুল হয়েছে সেগুলো এখন করাই একবারে গোসলে নিয়ে যাব তাড়াতাড়ি।
ও তোমার ডাল আজকে বেস্ট।
চিকেনের থেকে ডাল বেস্ট।
হ্যাঁ,
রান্না করার সময় বলছি চেহারা এত সুন্দর আসছে, এই দেখেন।
দেখতে যেমন সুন্দর, খাইতে আরো সুন্দর, খুবই স্বাদ, অন্য লেভেলের। আজকে ডাল দিয়ে খাইয়ে শেষ করতে পারবা।
সে চিকেন খাচ্ছে আর আম্মুকে বলতেছে যে আর একটু কম ঝাল দিও, আমার বন্ধুদের যদি ঝাল লাগে। তার পাপা যা বলছে সে আমাকে তাই বলতেছে। তুমি কি সুন্দরভাবে খেতে পারছো, মজা হচ্ছে?
আমিও তো খেতে পারি।
তাহলে বন্ধুরাও পারবে, তো ঝাল বেশি হয়নি।
আমাদের ঝাল পছন্দ,
ও, তোমার বন্ধুদের ঝাল পছন্দ না?
আল্লাহ জানে, এই জন্য ঝাল কম দিতে বলি।
4টা বাজে, আমি একবারে গোসল করে নামাজ পড়ে কিছুক্ষণ শুয়েছিলাম। এখন এই যে খাবার নিয়ে ওদের কাছে এসি রুমে যাব। একটাকে পড়তে বসাইছি, সেটা খালি সারাক্ষণ খেলে।
কি দুষ্টুমি কেন? এটা কি পড়াশোনা করছে ভালোভাবে? জানেই না আরেকটা। আর খালি ঘুর ঘুরে যে হাতে চকলেট, ফ্রিজ খোলে আর চকলেট খায়। খাবে নাকি একটু আম্মুর সাথে?
অবশ্যই।
ভাজা ভাজা মজা হয়েছে। পাখিকে দিয়ে আসলাম, খাই আসলাম একটু।
লাঞ্চ ভাজা ভাত দিয়ে করে আমাদের জন্য স্পেশাল লেবু চা বানায় আনছে, চিনি আর লবণ দিয়ে,
লবণ দিছি হালকা, লেবু বেশি দিছি,
হালকা লবণ দিছে। লেবুর ফ্লেভার এত সুন্দর আসতেছে, এই লেবুগুলা খুবই ভালো।
লেবু একটু বেশি দিছি, সাইমা খালামার মতন দিছি, কিন্তু টেস্টটা খালামার মতন আসেনি, পুরোই আলাদা।
আর আমার মুখে 2-3টা ঘা হয়েছে, মাউথ আলসার যেটাকে বলে, ওই যে ছোট ছোট সাদা সাদা হয় না ওগুলা, ওগুলার কারণে আমার খুব কষ্ট হচ্ছে কয়েকদিন ধরে খাইতে।
ওই ঘা ঘি দিয়ে ভাত খেলে ভালো হয়ে যায়।
এই যে সাইফানের জেলটা ইউজ করতেছি, সাইফানের এই ঘাটা হয়েছিল রংপুরে, তখনকার এই জেল। আর সিবিট খাচ্ছি, ভাইটামিন সি।
নানা আইন দিছিল জেলটা,
না না না, মামা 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 শিবি ডালিয়া।
ও মামা আইন দিছিল। কি
কেমন লাগতেছে চা?
কি হয়েছে জানো, ওই ঘা হইলে আমার আম্মু বলে কি যে আম্মু আর খালাম্মা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছিল, তো এক লোক পাশ দিয়ে যাচ্ছিল, সে দাঁড়ায় বলছে কি জানো, আপনারা ঘি দিয়ে ভাত খান তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
সেই চা। 3 দিন ধরে আমি কষ্ট পাচ্ছি, এখন করছে কেন?
আমার তো এখন মনে পড়লো, ওই যে একটু দেখাইলা না, আমি তো তোমার দিকে তাকানোর সময় আছে এখন আমার।
চা শেষ করে এই যে জেলটা লাগাই দাও, জেল জেল।
ছেলে ছেলে কি লাগানো দিচ্ছে?
সকাল থেকে লাগাচ্ছে, একবারও লাগাইনি।
এই ঘা খুব কষ্ট দেয়,
এটা হচ্ছে দুপুর আর রাতে লাগাও।
আমাদের বাসায় গতকালকে একটা গিফট আসছে, সারপ্রাইজ গিফট। গিফটটা যখন আসে আমি ডেলিভারি ম্যানকে ফোনে জিজ্ঞাসা করি যে এটা কোন পেজ থেকে, বলতে পারতেছে না।
এই জন্য আমি বলতে পারি নাই। এখন
দেখো তো কোন পেজ,
কিরে, একটা চিঠি, ছোট একটি গিফট আপুর জন্য, আশা করি আপু ভালো লাগবে। আপু প্লিজ বানিয়ে পড়বেন, আমি খুব খুশি হব। আপনার ভাইয়ার ও সাইফানের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আপু আপনাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। কিরে ভাই, পেজের কই কিছু সাইফান কিছু নাই?
পেজের নেম কি?
ও দাঁড়া দাঁড়া খুঁজি, আছে মনে হয়।
পেজের নাম নাই?
এই যে আছে আছে, এই যে।
ও এই যে কার্ড আছে, এটা তো আয়াত ট্রাস্টেড কালেকশন মনে হচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়াত ট্রাস্টেড কালেকশন। আপু আমাকে এত ভালো ভালো বিছানার চাদর দিছে, আপুর কথা ভুলবো না। আবার এই যে শীতকালে আমাকে একটা ওটা কি জানি কমফোর্টার দিছিল, আবার হলো ইয়াও দিছে, চাদর দিছিল।
কমফোর্টার। যারা যারা হাই কোয়ালিটির চাদর চান নিঃসন্দেহে ফৌজিয়া আক্তার মনি আপুর কাছ থেকে অর্ডার করতে পারেন। আয়াত ট্রাস্টেড কালেকশন আপনারা দেখতে পারেন।
এই টেবিল cover, chair cover, হ্যাঁ হেভি সুন্দর,
table chair cover, আপু তো সবসময় চাদর পাঠায়, তো আনকমন জিনিস পাঠাইছে।
হেভি জিনিস দেখো।
ফাইন তো, দেখি চলো।
ওয়াও, আর এটা কি থ্রি পিস?
এগুলো চেয়ার কাভার না, এটা আমার জন্য জামা দিচ্ছে, বানিয়ে পরবেন না আপু, অনেক সুন্দর হয়েছে। খুলে দেখাই আপনাদেরকে একটু। অনেক সুন্দর কালার কি, ইস আমার প্রিয় কালার। আমি ব্লু কালার খুব ভালোবাসি।
হ্যাঁ, এগুলো তোমাকে মানায়ও খুব ভালো।
আমার ব্লু কালার জামা অনেক পছন্দ।
তোমাকে আমার মানে ব্লু বা নেভি ব্লুতে তোমাকে আমার দেখতে ভালো লাগে
আমারও
তোমার আমার সারা জীবন নেভি ব্লু পছন্দের কালার, আমার প্রিয় কালার।
আমারও আমারও
আমার এমনকি পাসওয়ার্ডও দিয়ে রাখি এই কালারের,
সত্যি। এটা তো জানতাম না,
বুঝলা? ওর সাথে একটু অন্য কিছু দেই, শুধু এটাই দেই না।
অনেক কিছু জানা গেলাম।
এই যে অনেক সুন্দর আপু, ধন্যবাদ আমাকে এত সুন্দর গিফট
এটার ডিজাইনটা সেই লাগছে আমার।
খুবই সুন্দর।
করার জন্য।
ডিজাইন এগুলো সেই লাগছে।
এই ভাইয়াটার সাথে এবার আমাদের দেখা হয়েছিল না, পরে উনি আবার আপুর সাথে আমাকে ফোন দিয়ে কথা বলাই দিছিল।
হ্যাঁ হ্যাঁ,
আপু আপু না না বলে সব সময় গিফট পাঠায়, হ্যাঁ সারপ্রাইজ দেয়।
সারপ্রাইজ দেয়। চলেন এখন আমরা বেডশিটটা, সরি বেডশিট এত পাঠাইছে আপু, বেডশিটই মুখ থেকে বের হয়।
আচ্ছা এটা এবার টেবিল ক্লথটা পারি আমরা।
চলেন আমরা টেবিল ক্লথটা পেরিয়ে আসি। টেবিলটা ক্লিয়ার করা হইলো এতক্ষণ। এখানে এক গাদা বই ছিল, বই খাতা।
বই খাতার পাহাড় নিয়ে ঘুরতেছি আমরা।
তার মানে আমাদের বাসার লুক চেঞ্জ হয়ে গেল বা চেঞ্জ হয়ে যাবে।
ইয়েস, যাবে যাবে, এখনো হয় নাই।
সেই দেখেন চেঞ্জ হয়ে গেল পুরা চেহারা এখনই।
আরে এই আমার যদি আকাশি পর্দাটা পারি তাহলে কেমন লাগবে?
ও হো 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 সাইফান, আজকে এর মধ্যে পড়াশোনা করবা তুমি, কেমন লাগবে?
ফুলের মধ্যে পড়েছিল।
সেই লাগবে,
কেমন লাগতেছে টেবিল?
আমি তার জীবনে এসি রুমে যাবো না, আমি এখানেই পড়াশোনা করবো।
জোস,
জীবনে এসি রুমেও যাবে না, শুনছো? এই কালারটা তো সেই লাগতেছে, ভালো লাগতেছে।
ডিফারেন্ট লাগতেছে, পুরো বাসার লুক চেঞ্জ হয়ে গেল।
আমরা যদি ইয়া কালার পর্দা লাগাই কেমন লাগবে
আচ্ছা তোমাকে আমি একটা কথা বলি, গোলাপির সাথে এটা যাচ্ছে ভালো। তুমি খালি এখান থেকে দেখো ক্যামেরায় দেখো, এদিকে দাঁড়াও, দেখো কি সুন্দর যাচ্ছে, মানাচ্ছে কি
দেখি? ও ফাইন লাগতেছে না? না না না, পর্দা চেঞ্জ করলে আরো ভালো লাগবে। আমার ওই এই কালার পর্দাই আছে, আমি চেঞ্জ করবো ওইটুকু জায়গায়, এখনই করবো,
দাঁড়াও,
এখনই।
এক্ষুনি। এত সুন্দর আপু।
আচ্ছা তুমি আগে এটা সেট করে ফেলো। এবার ঈদে যতগুলা বেডশিট আপনারা দেখছিলেন ঈশ্বরদীতে, সবগুলা বেডশিট আমি অর্ডার করছিলাম। আয়াত ট্রাস্টেড কালেকশনেরই বেডশিট ছিল এবার। সো যারা যারা বেডশিট বলেন, তারপরে এরকম সুন্দর uncommon
আর আমার এটা পছন্দ হয়েছে।
table cloth plus chair cover, হ্যাঁ
আমি আমার পাপার রুমে যাই সবসময় এসে খাইতে।
এই
আমি এটা দেখে আমি এখানে পছন্দ করবো। আমি এখানে, আমি তো
আমাদের লিপি ভাবের পর্দা বের করছি, দুইটা দুই কালার না পড়ায় এই কালারটা আমার মনে হচ্ছে টেবিলের সাথে বেশি যাচ্ছে, একটু ডিফারেন্ট লুক আসুক বাসার।
দেখবো নি।
ওদিকে তিনটা না ছয়টাই পড়ো। আমি আসলে বুঝতেছি না কেমন লাগতেছে, আপনারাই কমেন্ট করে জানান। এই জায়গাটা আগেই মনে হয় গোলাপি কালারই দিলে ভাল লাগতো, এটা কেমন জানি গাঢ় গাঢ় কালার হয়ে গেছে, কেমন জানি না।
আমরা না এত গাঢ় কালার অভ্যস্ত না আমাদের।
3 2 1।
ও সে আবার তার লাইটে লাগবে,
লাইট তো তুমি ওইদিকে দিছো, এইদিকে তো অন্ধকার।
অন্ধকারে ভালো লাগতেছে না।
অন্ধকারে আবার মানাচ্ছে ভালো। এবার আমাদের গোলাপি পর্দা লাগানো হইলো, আমার মনে হয় এটা বেটার যাচ্ছে। আগেরটা চোখে খুব স্ট্রং ছিল, এখন ঠিক আছে।
হ্যাঁ, চোখ অসুস্থ হয়ে যাচ্ছে হঠাৎ।
এই যে
এখন একটু যাচ্ছে না।
এখন মাশাআল্লাহ।
আমার মনে হয় ওই যে ওই কালারটা দিলে আমাদের দরজায় যেটা আছে ওটা দিলে আরো যাবে। এতক্ষণ শান্তি পাচ্ছিলাম না, এখন এই যে এটা দেওয়ার পরে একটু শান্তি পাচ্ছি। এটা একটু ভাল লাগতেছে, যাচ্ছে এর সাথে মানাচ্ছে, গোলাপিটার থেকে এটা মানাচ্ছে।
চোখ বলতে, চোখ বলতে। 3 2 1 গো।
আমার দিকে
এই যে, এই যে, এই যে।
ওয়াও, এটাই বেস্ট,
এটাই বেস্ট না, অনেক যাচ্ছে আগের থেকে বেটার।
অনেক বেটার।
আমাদের এখন নতুন টেবিলগুলোতে রাতের খাইদাই চলতেছে।
হলুদ ছোলা খাইলে হবে না।
সাইফান, তোমাকে তো যা সুন্দর লাগতেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনে গল্প শুনে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ
এই ফুলের
বাই।
একটা বাই বাই দিয়ে আম্মু, একটা বাই বাই দিয়ে দাও।
রানী
একটা বাই বাই দিয়ে দাও,
খাও।
ঈশ্বরদীতে সবাই অসুস্থ, আম্মুর কাছ থেকে ফোন দিয়ে আপডেট নিচ্ছিলাম।
মর্জিনা আপা অসুস্থ হয়ে গেছে আজকে।
মর্জিনা আপাও অসুস্থ, হাসপাতালে চলে গেছে।
বাই বাই দিয়ে দাও।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.